এই ফোনটা কিন্তু 7,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে এখন।
ভাই 7,000 টাকা ডিসকাউন্ট, বলেন কি ভাই?
হ্যাঁ, 7,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে। অবশ্যই প্রমাণ করে ফেলতে পারো এই যে এভাবে।
হ্যাঁ পড়ে গেল।
হ্যাঁ, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর প্লাস 45 ওয়াটের ফাস্ট চার্জার।
হ্যাঁ আচ্ছা, ও ভাই ঝাঁকাইতেছেন, ফোন তো যাইব এটা, ফোন শেষ ভাই, ফোন শেষ।
আজকে পাগল হয়ে গেছি ভাই।
হ্যাঁ
10,500 টাকা দিবেন, ফোন নিবেন, ব্যাগ নিবেন, জামা কাপড় ভরবেন, বাড়িতে চলে যাবেন। টিভি, ফ্রিজ, 1 লক্ষ টাকার একটা প্যাকেজ থাকবে। এবং সেকেন্ড পুরস্কার হচ্ছে ওপো ওয়াচ, যেটার দাম হচ্ছে 45,000 টাকা। কিসের ফোন শেষ ফোন?
চলতেছে। ও আবার দেখি ভাই পানি লাগা অবস্থায় কাজ করে।
হ্যাঁ, আপনি চালায় দেখেন, আমাদের অপো যতগুলো ফোন আছে সবগুলোতে 1 বছর ওয়ারেন্টি, বাট এই ফোনটি আপনি কিনলে পাবেন 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ এই দেখেন দেখি।
অ্যামোলেড ডিসপ্লে, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং এটাতে আপনি ট্রিপল ক্যামেরা সেটআপ পাবেন, আলট্রা ওয়াইড সেন্সর পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি ওপ্পোর একটা অফিসিয়াল ব্র্যান্ড শপে। এটি একটি ফ্ল্যাগশিপ শপ ওপ্পোর। যারা ফোন কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, চলে আসতে পারেন ভাইয়াদের শপে। আর এই শপে কিন্তু ঈদ উপলক্ষে থাকতেছে হিউজ গিফট অফার। আপনারা যারা গ্রামের বাড়ি যাবেন বা বিভিন্ন কিছু ক্যারি করবেন, তাদের জন্য কিন্তু এই বিশাল ব্যাকপ্যাকটা একদম ফ্রি থাকতেছে। ওপ্পো ফোনের সাথে এইরকম স্পিকার থাকতেছে। ঈদের দিন যারা একটু মিউজিক টিউজিক শুনবেন তাদের জন্য কিন্তু এইটা বেস্ট একটা অফার। আর এখানে কিন্তু টি শার্ট আছে, এইখানে ইয়ারপডস আছে, অ্যাপেলের ইয়ারপডস একদম ফ্রি এবং ট্রান্সপারেন্ট ইয়ারবাডস একদমই ফ্রি দিচ্ছে ভাইয়ারা। তো যারা নিবেন তাদের জন্য আরেকটা সুব্যবস্থা আছে, সেইটা হলো কিস্তির সুবিধা। ওপ্পোর ফোন কিন্তু আপনারা ঈদের আগে সহজ কিস্তিতে পেয়ে যাবেন এই শপে। যারা আসলে শপিং টপিং করে সবাইকে খুশি করতে গিয়ে পকেটে টাকা নাই, কিন্তু একটা ফোন কেনার জরুরি ছিল, ফোন কেনার খুব ইচ্ছা ছিল, তাদের ইচ্ছা কিন্তু পূরণ করতেছে ভাইয়ারা। মাত্র মানে 2 থেকে 3 হাজার, 3,500 টাকা হলেই আপনি ওপ্পোর অফিসিয়াল ফোন নিতে পারবেন। আর আমাদের সাথে আছে সাইমন ভাই। মূলত সাইমন ভাই এই ফোনগুলো সম্পর্কে এবং তাদের অফার সম্পর্কে বিস্তারিত জানাবে। সাইমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
জি ভাই।
তো আপনাদের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দেন সবাই।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jatrabari, Shahid Faruk road, Samiullah plaza, first ফ্লোরে। আচ্ছা, আমাদের দোকান নাম্বার হচ্ছে 11, 12, 13। হ্যাঁ, আপনি সামিউল্লাহ যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে একটু সামনে আসলেই আপনি সামিউল্লাহ প্লাজাটাই পেয়ে যাবেন, এবং এটা শপ নাম্বার 10, 11, 12-তে চলে আসলেই হয়ে যাবে।
কারো যদি প্রবলেম হয় জাস্ট যাত্রাবাড়ি চৌরাস্তায় এসে ভাইয়াদের একটা ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
অথবা আপনার ন্যাশনাল ব্যাংক বললেও হবে, সমস্যা নেই।
ন্যাশনাল ব্যাংকের ঠিক নিচে আপনি সামিউল্লাহ প্লাজার ঠিক নিচে আপনি এই বিশাল ওপ্পোর শপটি পেয়ে যাবেন। আসলেই চোখে পড়বে, এত বড় একটা শপ এবং খুবই ট্রাস্টেড একটা শপ। তারা দিচ্ছে সহজ কিস্তির সুবিধা এবং কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধাও কিন্তু তাদের শপে থাকতেছে। আপনি অনেক দূরে থাকেন, আসা পসিবল না, এত সব গিফট কেন মিস করবেন? তারা কিন্তু কুরিয়ারে আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। সো বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাব সাইমন ভাইয়ের কাছে। মূলত উনি আজকে এই পুরো ভিডিও জুড়ে আমাদেরকে বিস্তারিত বলবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাইমন ভাই, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
প্রথমত অবশ্যই আমাদের Oppo A5 pro, এটা হচ্ছে মোস্ট ভাইরাল প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফোনটা এখন বর্তমানে সবচেয়ে ডিউরেবল, 100% ওয়াটারপ্রুফ ফোন।
এবং এই ফোনটার সবচেয়ে মেন যে পার্টটা হচ্ছে 23,990 টাকায় আমরা দিচ্ছি মার্কেটে 100% ওয়াটারপ্রুফ ডিভাইস এবং রাগেড ফোন, যা আপনার হাত থেকে যত উপর থেকেই পড়ুক, হাত থেকে পড়ুক, ছাদের উপর থেকে পড়ুক, মাথার উপর থেকে পড়ুক, যেখান থেকেই পড়ুক, এই ফোনটা ভাঙবে না, মচকাবে না। কারণ এই ফোনটা হচ্ছে IP69, 66, 68 এর water ratings, 100% waterproof. And আপনার এই ফোনটাতে আপনি আরও পাচ্ছেন হচ্ছে military grade shock resistance, dual protection, durable glass, যার কারণে আপনার ফোনটা 6 থেকে 7 ফিট উপর, 8 থেকে 9 ফিট, 10 থেকে 12 ফিট, যত ফিট উপর থেকেই পড়ুক ফোনটা ভাঙবে না।
এটা প্রমাণ করতে পারবেন ভাই কিভাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রমাণ করে ফেলতে পারবো। এই যে এভাবে,
হ্যাঁ, পড়ে গেল।
হ্যাঁ,
ও বলেন কি ভাই?
এবং এটা পড়ে গেছে, নো ওয়ারি, ডিসপ্লে কাজ করতেছে।
দেই ভাই, এই যে আপনি একটা আসার মানেন তো এটা ভালো করে আসে না, মারেন তো দেখি। এত সুন্দর করে ফালাইলে হবে, ভালো করে মারেন।
আরে ভাই ভালো করে মানেন না ভাই।
এখানে আরো ভাইয়ারা আছে, ভাইয়া দেখি একটা আসার মানেন তো এটা। ভাইয়ারা তো আসলে কোম্পানির লোক, আপনারা সিভিলে আছেন। ও ভাই কি শব্দ হচ্ছে। তো দেখেন এই যে মানে সবাই কিন্তু আশ্রাশ্রি করলো ফোনটা জোস লেভেলের, এবং ফোনটা যেভাবে পড়ছে একেবারে এইভাবে শক্তপোক্ত টাইলসের উপরে, তারপরে দেখেন ফোনটা কিন্তু দিব্যি রান করতেছে।
আচ্ছা, আমি কথা কই। হ্যাঁ, কথা কথা কয়ে দেখি তারপর।
সো বন্ধুরা যারা এরকম স্ট্রং ফোন নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসবেন। ভাইয়া আপনাদের অ্যাড্রেস তো ডেসক্রিপশনে দেওয়া আছে।
জি
তো এটা সম্পর্কে আরো কিছু বলেন আমাদের, আর কি কি। এটা তো মোটামুটি একটা ভাইরাল ফোন আর কি।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার ভাইরাল হওয়ার পিছনে তো কারণ আপনারা অলরেডি জেনে গেছেন। এখন আপনি যদি চান মাত্র 7,200 টাকায় এই ফোন কিনতে পারবেন।
7200 টাকা বলেন কি
হ্যাঁ, মাত্র 7,200 টাকা। আপনার পকেটে 7,200, 24,000 টাকা নেই, 23,990 নেই, কোনো সমস্যা নেই, 7,200 টাকা আছে, আপনার ফোনটা আপনার।
তাই?
হ্যাঁ
মাত্র 7200 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিব। তাও শুধু তাই না, 7,200 টাকা আপনি ফোনটা তো নিবেনই, সাথে এই ফোনটার সাথে পাবেন একটি 2,500 টাকা সমমূল্যের premium shield card, Oppo shield card. এটার কাজটা হচ্ছে আপনি যখন এই ফোনটা পারচেস করবেন, আপনি তো নর্মালি হচ্ছে আমাদের অপো যতগুলো ফোন আছে সবগুলোতে 1 বছর ওয়ারেন্টি, বাট এই ফোনটি আপনি কিনলে পাবেন 2 বছরের ওয়ারেন্টি। প্লাস আপনার এই ফোনটি টোটালি 100% ওয়াটারপ্রুফ, কিন্তু যদি কখনো পানি ঢুকে যায় 1 বছরের মধ্যে, তাহলে আপনার কোম্পানির সাথে সাথে চেঞ্জ করে দিবে, এবং ফোনটি যদি ভেঙে যায় কখনো, তাও কোম্পানির সাথে সাথে চেঞ্জ করে দিবে। এই 2,500 টাকা সমমূল্যের কার্ডটি তো পাচ্ছেনই, সাথে পাবেন একটি এক্সক্লুসিভ ব্লুটুথ স্পিকার, এই একদম ফ্রি, এই এক্সক্লুসিভ ব্লুটুথ স্পিকারটি একদম ফ্রি।
এই ব্লুটুথ স্পিকার একদম ফ্রি।
এবং শুধু তাই নয়, এই ফোনটির সাথে পাবেন আরও একটি ওপোর T shirt, exclusive T shirt.
wow,
শুধু আর নয় ভাই, এই ফোনটি কিনলে আরও পাচ্ছেন ওপোর ইয়ারফোন। ভাই এই জায়গায় শেষ না, আরও আছে অফার। এই ফোনটির সাথে পাচ্ছেন একটি ট্রান্সপারেন্ট ইয়ারবাডস।
ট্রান্সপারেন্ট ইয়ারবাডসও দিচ্ছেন। দেখেন বন্ধুরা,
সব কিছু মিলিয়ে আপনি একটি টোটাল এই ফোনটার সাথে প্যাকেজ পেয়ে 7,200 টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন, সাথে এই গিফটগুলো বুঝিয়ে নিয়ে যাবেন।
চমৎকার সব গিফট কিন্তু ঈদ উপলক্ষে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে?
এটা পাওয়া যাচ্ছে ভাই আমাদের দুইটা কালারে, একটি হচ্ছে আপনার মোকা ব্রাউন অ্যান্ড অপরটি হচ্ছে আমাদের অলিভ গ্রিন। এবং এই ফোনটার অলিভ গ্রিনটা হচ্ছে পিছন হচ্ছে লেদার, হ্যাঁ, লেদার ক্রাফটেড, আর এটা হচ্ছে আপনার গ্লাস ক্রাফটেড, দুটোই ফাইবার গ্লাস।
ওকে, তো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছেন?
নেক্সট আমরা দেখব হচ্ছে আমাদের আরেকটি 100% ওয়াটারপ্রুফ ফোন, that's হচ্ছে আমাদের রেনো সিরিজ।
রেনো
এটা হচ্ছে আমাদের most high series in Bangladesh. হ্যাঁ, এটা হচ্ছে রেনো 13F। এই ফোনটি আপনি পেয়ে যাবেন, এই ফোনটি আপনি 10,500 টাকায় পেয়ে যাবেন।
10,500 টাকা।
হ্যাঁ, 13F।
রেনো 13F, Reno 13F মানে রেনো সিরিজের একটা ফোন 10,500 টাকায়, 100% অফিসিয়াল নতুন ফোন। মানে এইটা কিন্তু সহজ কিস্তিতে আপনারা পেয়ে যাবেন। যারা আসলে একটু ফ্ল্যাগশিপ ফোন ইউজ করতে চান, মিড রেঞ্জের ফোন ইউজ করতে চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। এবং টাকা পয়সা শেষ ভাই অনেকের
এই জন্যই হচ্ছে 10,500 টাকা। আপনার টাকাটা তো কি হয়েছে, এই 35,000 টাকা ফোনটা আপনি 10,500 টাকা নিয়ে যাবেন। শুধু তাই না, এটার সাথে আমি একটা ব্যাগও দিয়ে দেবো, জান।
এই ব্যাকপ্যাকও ফ্রি, কিস্তিতে নিল।
অনেকে এই ব্যাকপ্যাক ফ্রি, এক কিছুদিন নিল ব্যাকপ্যাক ফ্রি। আপনি হচ্ছে একদম শিওর শর্ট, এটার জন্য কোনো লটারি লাগবে না, কোনো কিছু লাগবে না। 10,500 টাকা দিবেন, ফোন নিবেন, ব্যাগ নিবেন, জামা কাপড় ভরবেন, বাড়িতে চলে যাবেন।
ওয়াও, আর সবার জন্য, প্রিয়জনদের জন্য কিন্তু জামা কাপড় যে শপিং করছেন এটার মধ্যে ভরে নিয়ে যাবেন, তাই তো?
শুধু তাই না, এই ফোনটার সাথে কিন্তু আরেকটি গিফট তো থাকছেই, যেহেতু টেক অ্যাপেলের এয়ারপডস এই ফোনটার সাথে থাকছে।
এইটা অ্যাপেলের এয়ারপডস। তো এইটা সম্পর্কে আমাদের বলেন।
এই ফোনটার সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রাইস রেঞ্জে আপনি পাবেন হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এবং এই ফোনটার আরেকটা স্পেশাল ফিচারও আছে। হ্যাঁ, আমি হচ্ছে আপনাকে দেখাচ্ছি, এই যে ওয়াটার জার।
লাইভ তো, ফোনটা লাইভ তো।
হ্যাঁ, অবভিয়াসলি ফোনটা লাইভ, আপনি দেখেন ফোনটা লাইভ চলতেছে, রানিং চলতেছে।
ওকে, তো ফোনটা কিন্তু চলতেছে। আচ্ছা,
আমি এটা পানিতে দিয়ে দিলাম।
ও ফোনটা কিন্তু রান করতেছে পানিতে দেওয়ার পরেও। ভাই এইটা বলেন কি, আর কি করবেন?
শুধু তাই ন, দেখেন কি করি।
পাগল হয়ে গেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আজকে পাগল হয়ে গেছি ভাই।
হ্যাঁ আচ্ছা, ও ভাই ঝাঁকাইতেছেন, ফোন তো যাইবো, এটা ফোন শেষ ভাই, ফোন শেষ। হ্যাঁ দেখি ফোন শেষ এবার।
কিসের ফোন শেষ,
কি ভাই চলতেছে?
কিসের ফোন শেষ?
ও আবার দেখি ভাই পানি লাগা অবস্থায় কাজ করে।
ফোন, হ্যাঁ আপনি চালায় দেখেন,
হ্যাঁ এই দেখেন বন্ধু, ওপ্পো কি সব ফোন নিয়ে আসতেছে ভাই, আসার দিলে কিছু হয় না, পানিতে নিয়ে ঝাঁকাইলে কিছু হয় না, মানে বিল কোয়ালিটির দিক দিয়ে ওপ্পো তো বেস্ট।
বেস্ট ভাই।
এতদিন একটা কথা ছিল যে ওপ্পো বিল কোয়ালিটির দিক দিয়ে তেমন একটা খেয়াল করে না, কিন্তু এইবার ওপ্পো তাক লাগাই দিছে, সবার ঈদ হবে আরো সুন্দর মানে এই ফোনগুলো কিনে, কারণ এত চমৎকার সব ফোন।
না,
আর এটা কনফিগারটা একটু আমরা জানি।
আচ্ছা, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার এই ফোনটা হচ্ছে 5800 এমএএইচ ব্যাটারি থাকবে, 45 ওয়াটের চার্জার থাকবে এবং ফুল অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ফুল এইচডি প্লাস কোয়ালিটি এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন এই ফোনটার সাথে। এবং হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার। এবং এই ফোনটার সবচেয়ে যে মেন ফ্যাক্ট হচ্ছে এই ফোনটা ফুল প্যাক এআই। আপনার জীবনমান সহজ করার জন্য এটার এআই অনেক অনেক এআই ফিচার রয়েছে, যেটা আপনি এরা কখনো দেখে রাখছেন।
সেটা হচ্ছে 1.5 লাখ টাকার ফোনে দেখে থাকছেন, বাট এই ফোনটাতে এটা সম্ভব। লাইক ভাই ছবি নিলাম, এটা স্টিল ফটোগ্রাফি, এই দেখেন
ভাই ছবি নিলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও মানে লাইভ ফটো।
লাইভ ফটো। এ শুধু তাই না, এটা তো আপনার যে কোনো ফোনই হয়, আইফোনের ফোনে হয়, বাট ওপোর স্পেশাল কি?
হ্যাঁ হ্যাঁ,
ওপো স্পেশাল হচ্ছে এইটা, আপনি যে কোনো মোমেন্টের ফ্রেম আপনি সিলেক্ট করতে পারবেন, যে কোনো মোমেন্টের, হ্যাঁ যে কোনো মোমেন্টের আপনি ফ্রেম সিলেক্ট করতে পারবেন, কোনো ফ্রেম আপনার মিস হবে না।
খুব নিট অ্যান্ড ক্লিন কিন্তু ফ্রেম। ওয়াও, বাহ।
হ্যাঁ, এবং শুধু
তো ওখান থেকে চুজ করে যেটা আসলে ভালো লাগে
যেটা ভালো লাগে আপনি ওইটা নিতে পারবেন। শুধু তাই না, এটা আপনি এই প্রথম অ্যান্ড্রয়েড ডিভাইসে আমরাই দিচ্ছি ডিরেক্ট অ্যাপেলের সাথে শেয়ারিং অপশন।
অ্যাপেলের সাথে শেয়ার করা যাবে যে কোনো কিছু।
হ্যাঁ, যে কোনো কিছু, লাইভ ফটো, ফটো, ভিডিওস। আপনার বন্ধু অ্যাপেল চালায়, আপনি অ্যান্ড্রয়েড চালান, আপনার বন্ধুতে বলেন যে বন্ধু একটা মুভিতে দিতে পারতেছে না, কারণ সে অ্যাপেল চালায়, আপনি অ্যান্ড্রয়েড চালান, এখন আর কোনো সমস্যা নেই, এই ফোনটি ইউজ করলে আপনি পেয়ে যাবেন।
Oppo Reno 13F হলেই
13F আপনি পেয়ে যাবেন। এটার দাম আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 34,990 টাকায়। তো বরাবরের মতো যেটা প্রথমে বললাম, ঈদের শপিং টপিং করে ফেলছেন, ভাই পকেটে টাকা নাই, আমারও টাকা নাই। এখন কথা হচ্ছে যদি আপনার কাছে 10,500 টাকা থাকে এই ফোনটা নিয়ে নিতে পারবেন, আর বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, কিস্তিতে নিতে হলে কি কি লাগবে ভাইয়া?
বেশি না, 4টা কাগজ, অনলি 4টা। আপনি যা করেন তার প্রমাণ দিবেন, আর আপনার এনআইডি কার্ড, আপনার গ্যারান্টার এনআইডি কার্ড, আরেকটা লাস্ট একটা যেটা, সেটা হচ্ছে আপনার বাড়ির যে কারেন্ট বিলটা, এটা। এই 4টা কাগজ আনলেই হয়ে যাবে সহজে। এই জন্য এটা সহজ কিস্তি।
সহজ কিস্তিতে। ওয়াও, সো বন্ধুরা সহজ কিস্তিতে কিন্তু আপনারা এই ফ্ল্যাগশিপ লেভেলের মিড রেঞ্জের ফোনগুলো নিতে পারতেছেন। তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি ভাই?
আচ্ছা, নেক্সটে আমরা যে ফোনটা দেখতেছি সেটা হচ্ছে আমাদের মোস্ট অ্যাওয়েটেড ফোন এবং হচ্ছে আমাদের ফার্স্ট এআই মডেল, সেটা হচ্ছে Oppo Reno 12F। এটা Reno সিরিজের একটা ফোন, হ্যাঁ, এটা হচ্ছে Reno 12F এবং এই ফোনটা দাম ছিল 34,990 টাকায়। এই ফোনটা কিন্তু 7,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে এখন।
ভাই 7000 টাকা ডিসকাউন্ট, বলেন কি ভাই, ঈদ উপলক্ষে
হ্যাঁ, 7,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে এখন। হ্যাঁ, ঈদ উপলক্ষে 7,000 টাকা ডিসকাউন্ট, 27,990, 2,500 টাকা আপনি নিয়ে যেতে পারবেন। এই ফোনটা কিন্তু আপনি 7,500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, 7,500 টাকা আপনি নিতে পারবেন সহজ কিস্তিতে, আর বাকি টাকা 6 মাসে আপনি ক্লিয়ার করে নিতে পারবেন।
7500 টাকা।
এবং এটা আপনার 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ফোন মেমোরি পাবেন, এবং হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং এটাতে আপনি ট্রিপল ক্যামেরা সেট আপ পাবেন, আলট্রা ওয়াইড সেন্সর পাবেন, এবং এটাতে আপনি এআই সুবিধাগুলো পাবেন, AI eraser, circle to search, 50 megapixel, 8 megapixel, 2 megapixel.
ও ওয়াও, দেখেন camera কত megapixel?
কারণ এই প্রাইসে যতগুলো ফোন আছে সবগুলো দুইটা ক্যামেরা, বাট আপনি এই ফোনটা পাবেন 3টা ক্যামেরা এবং সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা সেন্সর।
ওয়াও,
হ্যাঁ, এবং এই ফোনটা আমি আবারও বলতেছি যে ফোনটা যদি আপনার সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে ঈদের শপিং করে টাকা শেষ, 7,500 টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করে দিবেন। হ্যাঁ, এবং আমাদের নেক্সট যে ফোনটা সেটা হচ্ছে Oppo A3x, সেটা হচ্ছে আমাদের বাজারে সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট, যাদের বাজেটটা একটু টাইনা টুইনা তাদের জন্য আসলে এই ফোনটার সবচেয়ে মেন পার্টটা হচ্ছে এই ফোনটা এই প্রাইস রেঞ্জে 13,990 টাকা, 14,000 টাকায় আপনি পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর প্লাস 45 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা বাজারে একমাত্র আমরাই দিচ্ছি।
ওকে, আবার এটা দিয়ে প্যারাকো গাড়া হয়, হাতুড়ি ফোন।
হ্যাঁ, প্যারাক গ্যারাজ, যেটাতে বাজারে হাতুড়ি ফোন বলা হয়তো, হ্যাঁ হাতুড়ি ফোন বলা হয়তো এটাকে, এটাও শক্তপোক্ত।
ওকে, এইটাও কিন্তু ওপ্পোর একটা ভাইরাল ফোন।
হ্যাঁ, ভাইরাল ফোন, অনেক ভাইরাল ফোন।
মূলত ওপ্পোর স্ট্রং ফোনগুলোর মধ্যে শুরু করছে এটা দিয়ে।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করছে। এবং এই ফোনটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে যেটার দাম 17,000 টাকা ছিল, এখন কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
1000 টাকা,
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা আপনি নিয়ে যেতে পারবেন। এবং এই ফোনের ক্ষেত্রেও ভাইয়া যদি আপনার পকেটে যদি 5,000 টাকা থাকে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি দিয়ে দিতে পারবেন।
5000 টাকা হলে এই ফোন দিয়ে দিবে।
হ্যাঁ, 6 মাসে 5,000 টাকা হলে এই ফোনটা দিয়ে দিব, এবং বাকি টাকা আপনার 6 মাসের কিস্তিতে আপনি নিয়ে নেবেন।
ওকে, কয়টা কালারে পাওয়া যাবে?
এই ফোনটা পাওয়া যাবে আপনার দুইটা কালারে, ওশিয়ান ব্লু আর এটা হচ্ছে নেবুলা রেড, সবচেয়ে ভাইরাল কালার ভাই, এই কালারটা সবচেয়ে ভাইরাল। এবং এই ফোনটার এইগুলো হচ্ছে আমাদের Oppo A3X, এটাতে পেয়ে যাবেন 64 জিবি 14,000 টাকায়, 128 জিবি যার দাম 17 ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা, 128 জিবি যাদের প্রয়োজন 128 জিবি এই ফোনটার সাথে আমরা দিচ্ছি। এবং বলতে ভুলে গিয়েছিলাম, এই ফোনটা এই দুইটা মডেলের সাথে আমরা একটা স্পেশাল গিফট দিচ্ছি, সেটা হচ্ছে আপনার দুইটা ওপ্পোর এক্সক্লুসিভ টি শার্ট, 1 বছরের গ্লাস প্রোটেকশন এবং দুইটা ট্রান্সপারেন্ট এয়ারবাডস এবং তিনটা ইয়ারফোন। এই ফোনটার সাথে, এই দুইটা মডেলের সাথে আমরা দিয়ে দিচ্ছি তিনটা গিফট।
ও, তিনটা
একটা ফোন কিনলে তিনটা গিফট আপনি নিয়ে যাবেন এক সাথে সাথে।
চমৎকার গিফট। আসলে এই কিস্তিতে নিলেও কি এই গিফটগুলো থাকবে?
কিস্তিতে নিলেও থাকবে ভাইয়া, এমন না যে আপনি কিস্তিতে নিচ্ছেন আপনি পাবেন না, অবশ্যই আপনি পাবেন। এবং সব কথার এক কথা, সেটা হচ্ছে এই টোটাল ফোনগুলোর উপরে একটা গিফট আমাদের আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে চলতেছে, সেটা হচ্ছে আমাদের ঈদ মোবারক ক্যাম্পেইন। এবং হচ্ছে আপনি এই ফোনটা, যেই ফোনটা আপনি কিনেন, এখানে Oppo A3X, Reno 12F, 13F, Oppo A5 Pro যেটাই কিনেন আপনি শিওর শর্ত গিফট আপনি পাচ্ছেনই, প্লাস একটি লটারি অফার, যেটা আপনার অনলাইন লটারি অফার, এখানে আবার 1 লক্ষ টাকার সমমূল্যবানের আপনার উপহার, যেটা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স, টিভি, ফ্রিজ, 1 লক্ষ টাকার একটা প্যাকেজ থাকবে। এবং সেকেন্ড পুরস্কার হচ্ছে ওপো ওয়াচ, যেটার দাম হচ্ছে 45,000 টাকা। এবং আরেকটা যে অফার থাকবে সেটা হচ্ছে buy one get one free.
Buy one get one free.
হ্যাঁ, ধরুন আপনি 3X কিনলেন, আরেকটা 3X, একটা A5 pro কিনলেন, আরেকটা A5 pro আপনার সাথে সাথে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা ফোনের সাথে কিন্তু ফোন পেয়ে যাবেন ঈদ অফারে। তারপরে নেক্সটে কোন ফোন দেখব?
এখন আমরা যে নেক্সট যে ফোনটা দেখব সেটা হচ্ছে আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইসের বেস্ট প্রোডাক্ট। রিজনেবল প্রাইসের বেস্ট প্রোডাক্টটা হচ্ছে আমাদের Oppo A60, যার দাম ছিল 24,990 টাকা। এটা 25,000 টাকার একটা ফোন, পরে এটা হয়েছে 23,000 টাকা। পরে বললাম যে ভাই আমাদের কাস্টমার তো তারা একটু কম বাজেট একটু বেশি চায়, তখন কি হলো কোম্পানি 21,000 টাকা দিয়ে দিল, 8 GB RAM, 256 GB ROM.
21,000 টাকায় 8 জিবি
এই 21,000 টাকায় 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর। ভাই, যারা গেম খেলেন তাদের টেনশনই নেই ভাই, র্যাম রোম ভরপুর, আপনার প্রসেসর কোয়ালকম, কোনো প্রবলেম নাই ভাই, ল্যাগ করবো না, স্লো করবো না। আর যারা হচ্ছে যে আপনার পাবজি খেলেন ভাই, তাদের জন্য সুখবর ভাই, আর 90 এফপিএস পর্যন্ত সাপোর্ট পায় ভাই, একদম 90 এফপিএস।
90 FPS,
21,000 টাকা 90 এফপিএস ভাই, যেটা ভাইরাল ভাই।
বাহ চমৎকার।
এবং এই ফোনটা কিন্তু আপনি কিন্তু চাইলে এই ফোনটা কিন্তু আপনার 6,000 টাকা পকেটে যদি থাকে তাহলে আপনি নিতে পারবেন।
এবং ক্যামেরা সেকশনও তো খুব ভালো ক্যামেরা,
হ্যাঁ, ক্যামেরা সেকশনও ভালো এই ফোনটার। আর এই ফোনটার আরেকটা যে পার্টটা আছে সেটা হচ্ছে আপনার এই ফোনটা কিন্তু আপনার ভাই যে Oppo A5 Pro মতো ভাই, পড়লে ভাঙে না ভাই।
তাই স্ট্রং।
এই ফোন এটাও স্ট্রং ভাই, এটাও পড়লে ভাঙে না। সবচেয়ে বড় কথা হচ্ছে কনসেপ্ট শুরু হয়েছে ভাই এটা দিয়া, শেষ হয়েছে এটাতে ভাই, এখন চলতেছে এইটাতে, আরো আসতেছে ভাই।
এখন বর্তমানে চলতেছে, আরো ধামাকা আসবে।
এখন কথা হচ্ছে এটা দিয়ে শুরু হয়েছে ভাই, যেহেতু এটা ভাই শুরু হয়েছে এটা বাপ, সো এইটা হাত থেকে পড়লেও ভাঙবে না, এইটা হাত থেকে পড়লে মোচকাবে না ভাই। আর এই ফোনটার ক্যামেরা সেকশনে যদি কথা বলি, এই প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন একটি যে মেন যে বিষয় সেটা হচ্ছে ডুয়েল ভিউ ভিডিও, একই সাথে আপনি দুই পাশে ভিডিও করতে পারবেন, সামনে পিছনে একসাথে আপনি ভিডিও করতে পারবেন।
ও
এবং যারা ব্লগার ট্লগার আছেন তারা সবাই করতে পারবেন ভাই, আপনিও কিন্তু করতে পারবেন। আর এই ফোনটার যে 21,000 টাকা যে অফারটা, যারা কিস্তিতে নেবে তারাও পাবে, যারা হচ্ছে নগদ দেবে তারা তো পাচ্ছেই। শুধু তাই না, এই ফোনটা পারচেস করার সাথে সাথে আমরা তো এতক্ষণ তো দেখলেন আমি হচ্ছে আপনার 35,000 টাকার ফোনে একটা অ্যাপেলের ইয়ারবাডস দিয়ে দিচ্ছি।
হুম হুম এখন এইটার সাথে কি দিবেন?
হ্যাঁ, যদি এমন হয় যে এটার সাথে যে একটা অ্যাপেলের ইয়ারবাডস দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিলাম যান।
এইটার সাথেও দিয়ে দিবেন? ও ওয়াও। তো এইটার সাথেও কিন্তু অ্যাপেলের ইয়ারবাডস ভাইয়ারা একদম ফ্রি দিচ্ছে। যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এছাড়া ইএমআই এর মাধ্যমে নিতে পারবে তো।
হ্যাঁ, ইএমআই এর মাধ্যমে নিতে পারবে, সমস্যা নেই, সহজ কিস্তিতে, 4টা কাগজ লাগবে, 6 মাসের কিস্তি, যান।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমরা মোটামুটি সব ফোনই দেখে ফেলছি, আমরা সাইমন ভাইয়ের কাছ থেকে এতক্ষণ শুনতেছিলাম।
হ্যাঁ,
আর এই শপে আসলে কিন্তু আপনারা পাশাপাশি পেয়ে যাবেন ইমরান ভাইকে। তো সাইমন ভাই আর ইমরান ভাই, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, খুব সহজে আপনি চিনে যাবেন। যাত্রাবাড়ি চৌরাস্তায় নামবেন, নেমে একটু সামনে আসবেন, ডান সাইড ধরে সামনে আসবেন, National Bank, Samiullah Plaza, National ব্যাংকের ঠিক নিচে।
মানে পশ্চিম পাশে, যদি
হ্যাঁ, পশ্চিম পাশে আপনার ন্যাশনাল ব্যাংকের, হ্যাঁ পশ্চিম পাশে, হ্যাঁ ন্যাশনাল ব্যাংক সামিউল্লাহ প্লাজা, এটা নিচেই শপ নাম্বার 10, 11, 12, একদম উঠতেই, একদম বড়, একদম উঠতেই
গোল চত্বরের পশ্চিম পাশে উঠতে এই যে দেখেন রাস্তা এবং বিশাল ওপ্পোর একটা শপ, এক কথায় ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ শপ, আসলে মন ভরে যাবে।
বিশাল শোরুম। হ্যাঁ,
একটা ট্রাস্টেড শপ থেকে যারা ফোন নিতে চান তারা অবশ্যই
আর অবশ্যই আপনি যে প্রোডাক্টটা যে পারচেস করবেন এটা কিন্তু ওপ্পোর অফিসিয়াল শোরুম। হ্যাঁ, এটা কম গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলেন, এখানে অফিসিয়াল স্টার্ট আছে আমাদের, যতগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ফোনে 1 ইয়ার্স ওয়ারেন্টি, 1 বছর হচ্ছে ব্যাটারির জন্য গ্যারান্টি, 6 মাসে হচ্ছে যে আপনার চার্জারের জন্য গ্যারান্টি।
গ্যারান্টি
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এই সব থেকে যখন একটা ফোন কিনবেন আমাদের অপো অফিসিয়াল স্টোর থেকে, আপনি সার্ভিসের জন্য কোথাও যেতে হবে না, আপনি এখান থেকে ডিরেক্ট সার্ভিসটা এখান থেকে আপনি সার্ভিসটা পেয়ে যাবেন।
এখান থেকেই নাকি?
আর একটা যে বিষয়, এই ভিডিও দেখে যে আসবে ভাই তার জন্য একটা স্পেশাল কিন্তু গিফট আছে, এটা একটা হিডেন গিফট।
ওকে, thank you.
এবং এই ভিডিওটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে তাহলে এই পর্যন্তই ভাই, আসসালামু আলাইকুম।